আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে আমি তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে গরুর মাংসের একটি স্পেশাল রেসিপি। এই রেসিপি এতটাই স্পেশাল, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালোভাবে দেখে নেন, খুব সহজে আপনারাও এরকম একটি স্পেশাল রেসিপি তৈরি করে নিতে পারবেন। চলুন দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি এই রেসিপিটি। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 6টি নতুন আলু। আলুগুলো মিডিয়াম সাইজের, আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নতুন আলুতে প্রচুর বালু থাকে, অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। এরপরে একটি স্পুনের সাহায্যে ভালো করে উপর থেকে খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু থেকে খোসা ছাড়ানো খুবই সহজ, এটা বটি ব্যবহার করার প্রয়োজন হয় না। এরকম একটি স্পুন দিয়ে খুব সহজে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তারপরে আমি ভালো করে ধুয়ে একটা নাইফের সাহায্যে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। গরুর মাংসে সবসময় আলুগুলো একটু বড় সাইজ করে দিলে আলুটা খেতে বেশি মজা হয়। দেখুন সুন্দরভাবে আমি সবগুলো আলু একই রকম সাইজে কেটে নিয়েছি। আলুগুলোকে এবার আমি লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব। এদিকে আমি নিয়েছি ঠিক 1 কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। হাড়, চর্বি, মাংস সব কিছু সহ পুরো 1 কেজি মাংস নিয়েছি। লবণ পানির মধ্যে যদি আপনারা 10 থেকে 15 মিনিট আলুকে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে আলু কখনোই কালো হবে না। আলুগুলো রান্না করলেও খেতে খুবই সুস্বাদু হয়। পানি থেকে ভালো করে তুলে নিয়ে এবার আমি এই আলুগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণ মরিচের গুঁড়া, কিছুটা লবণ এবং 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে ভালো করে মেখে এটাকে আমি 10 মিনিট সাইডে রেখে দিব। এবার আমি কিছু পেঁয়াজ কেটে নিব। গরুর মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি 8টি পেঁয়াজ নিয়েছি, নতুন পেঁয়াজ। বাজারে এখন প্রচুর নতুন পেঁয়াজ পাওয়া যাচ্ছে। পেঁয়াজগুলোকে আমি সুন্দরভাবে মিহি করে কুচি করে কেটে নিব। সবগুলো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখানে আমার 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ হয়েছে। তারপরে আমি একটি স্পেশাল মশলা রেডি করব। এই স্পেশাল মশলা কী কী দিয়ে রেডি করব দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে আমি 10 কর রসুন, এখানে ইন্ডিয়ান রসুনের করটা ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি 6টি শুকনা মরিচ, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ কাঁচা জিরা। এখানে জিরাকে ভাজা যাবে না, কাঁচাই ব্যবহার করতে হবে। আর দিয়েছি আমি 6 টুকরো আদা, এখানে ছোট ছোট আদা দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি। এগুলো দিয়ে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে একটি স্পেশাল মশলা রেডি করে সাইডে রেখে দিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে ভালো করে গরম করে তারপরে দিলাম আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে 5 মিনিট ধরে খুব সুন্দরভাবে আমি ভেজে নিব। এখানে আলুগুলোকে আমি 50%-এর মতো সিদ্ধ করব ভাজার সময়, আর বাকি 50% রান্নার সময় সিদ্ধ হবে। সুন্দর একটা কালার চলে এসেছে, আলুগুলো তুলে নিলাম।
এবার এই আলু ভাজা তেলের মধ্যে 4টি এলাচ, 2 টুকরো দারচিনি এবং 2টো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট একটু ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রেখে ভাজতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার নিয়ে আসবো। কয়েক মিনিট ভেজেছি, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে যে স্পেশাল মশলাটা আমি রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই মশলাটাকে ভালো করে কষানোর জন্য যে ব্লেন্ডারে মশলাটা করেছি ব্লেন্ডারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়, কোনো রকম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, সেই সঙ্গে দিয়ে দিব এখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা যেহেতু বাটা মরিচ দিয়েছি সে অনুযায়ী দিবেন, ঝালটা যেরকম খেতে চান সে অনুযায়ী। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ গরুর মাংসের মশলা। সব ধরনের মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি আলাদা করে কোনো জয়ফল জয়ত্রী ব্যবহার করিনি, যেহেতু গরুর মাংসের মশলা দিয়েছি আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো করে কষিয়েছি, দেখুন কষাতে কষাতে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তেলগুলো একদম উপরের দিকে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে কষানো হয়েছে মশলাগুলোকে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা মাংসগুলোকে। মাংসগুলোকে দিয়ে অনবরত নেড়েচেড়ে আমি সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 2 থেকে 3 মিনিট ধরে মাংসকে মশলার সঙ্গে কষিয়েছি। যখন এরকম একটা কালার চলে এলো তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যেও রেখে আমি 5 মিনিট রান্না করব। 5 থেকে 6 মিনিট এরকম রান্না করলে দেখবেন মাংস থেকে কিছুটা পানি বের হয়ে আসছে। আর দেখুন পানিটা বের হয়ে এসেছে এবং তেলটা উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই। টক দইটা দিলে মাংস খেতে বেশি সুস্বাদু হবে, অবশ্যই টক দইটা ব্যবহার করবেন। ভালো করে নেড়েচেড়ে আবারও মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা লোতে রেখে মাংসটাকে 5 থেকে 6 মিনিট ধরে কষিয়েছি। কষাতে কষাতে দেখুন সুন্দর একটা কালার এসেছে। এরপরে আমি দিয়েছি 2 কাপ পানি। আর পানিটা অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। 2 কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এটাকে আমি ঠিক 30 মিনিট ধরে সিদ্ধ করব। গরুর মাংস সিদ্ধ হইতে সময় বেশি লাগে, ঠিক 30 মিনিট আমি রান্না করেছি চুলার আঁচটা মিডিয়ামে রেখে। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পানি একদম শুকিয়ে গিয়েছে, গ্রেভিটা ঘন হয়ে এসেছে, তেলগুলো উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি একটি স্পেশাল জিনিস ব্যবহার করব, তবে তার আগে দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এই পর্যায়ে আলুটা দিবেন, আগে থেকে আলু দিলে আলুটা গলে যেত, মাংসটার টেস্টটাও নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই ঝোলের পানি দেওয়ার আগে আলু দিবেন। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি স্পেশাল একদম সরিষার তেল। এই সরিষার তেলটা গরুর মাংসে দেওয়াতে গরুর মাংসের টেস্টটাই অন্যরকম হবে। এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে, খেতে যে কতটা সুস্বাদু হবে একদিন এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। সরিষার তেল দিয়ে আমি 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম ঝোলের পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিলাম ঝোলের জন্য। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 15 মিনিটের মতো রান্না করব। ঠিক 15 মিনিট পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই সুন্দর রেসিপিটি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এরকম সুন্দর একটি রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ঠিক 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছি, কি সুন্দর একটা কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ অসাধারণ টেস্ট এসেছে। সুন্দর এই রেসিপি অসম্ভব সুন্দর হয়েছে। এরকম নতুন আলুর গরুর মাংসের ঝোলের রেসিপি। আমি এক পিস মাংস একটু ধরে দেখিয়ে দিচ্ছি, অনেক গরম তো, তারপরে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলুটাও পারফেক্ট সিদ্ধ হয়েছে এবং মাংসটাও একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছে। তো গরমের জন্য আমি ঠিক টাচ করতে পারছি না, এতটাই গরম। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আশা করি সুন্দর রেসিপিটি ভালো লেগেছে। এরকম সুন্দর রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।